হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের, জুতাগুলো মুছে দেব বিশ্বের হাজিদের। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের, জুতাগুলো মুছে দেব বিশ্বের হাজিদের। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যেন গো সাফায়াতের দাবিদার। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যেন গো সাফায়াতের দাবিদার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, কেটে যাবে দিন আমার রোজার কিনারে, কেটে যাবে দিন আমার। সবাই সৎ কাজে আদেশ দেয়, কারণ সৎ কাজে আদেশ দিতে কারো শত্রু হওয়া লাগে না, সৎ কাজে আদেশ দিতে সাহস লাগে না। সৎ কাজে আদেশ দিলে আপনার বিরুদ্ধে কেউ মামলাও দেবে না, পুলিশ আপনাকে হয়রানি করবে না, থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করবে না। কিন্তু অসৎ কাজে বাধা দিতে কলিজায় সাহস লাগে। অসৎ কাজে বাধা দিলে হামলা হতে পারে, মামলা হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে, এমনকি খুনির হাতে শহীদ হতে পারে।
কিন্তু যত রিস্কি থাকুক না কেন অসৎ কাজে বাধা না দিলে সমাজ শুদ্ধ হবে না। সূত্রটা কোত্থেকে পেলাম? কাফেরদের একদল নবীজির কাছে গিয়া বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একটা আপোষ মীমাংসার প্রস্তাব নিয়ে এসেছি। আপোষ মীমাংসার প্রস্তাব নিয়ে গেলেই সব সময় গ্রহণ করা যায় না। গ্রহণ না করে প্রত্যাখ্যান করলে আপনি যদি বলেন এই লোকটা মীমাংসা চায় না, আমরা আপোষের প্রস্তাব নিয়ে গিয়েছিলাম, না, আপনার এই অভিযোগ শুনেই যেই ব্যক্তি আপোষ মীমাংসার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন তাকে দোষারোপ করা যাবে না। আগে দেখতে হবে প্রস্তাব বিষয়গুলো কি কি ছিল। কাফেররা গিয়ে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রস্তাব নিয়ে এসেছি, আপনি একটা কাজ শুধু করবেন না। কয়টা? এর বিনিময় আপনাকে গাড়ি চাইলে গাড়ি দিব। তখন গাড়ি ছিল? তখন সবচেয়ে দামি ঘোড়া উট, এটার গাড়ি ধরে নেন। এখন বোঝাবার জন্য বলছি, গাড়ি চাইলে গাড়ি দেব, বাড়ি চাইলে বাড়ি দেব, নারী চাইলে নারী দেব, ক্ষমতাও দেব। কয়টা? নারী, গাড়ি, বাড়ি, ক্ষমতা। পাশাপাশি আপনি দ্বীনের দাওয়াতও দেন, কালেমার দাওয়াত দেন, আমাদের আপত্তি নেই। তাহলে আমাদের আবদারটা কি? আপনি কি করবেন না? শুধুমাত্র আমাদের বিরুদ্ধে বলবেন না, মূর্তির বিরুদ্ধে বলবেন না, শিরকের বিরুদ্ধে বলবেন না, আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে বলবেন না। আপনাদের জানা থাকলে আমাকে বলেন, আল্লাহ রাসূল এই প্রস্তাব গ্রহণ করেছিলেন না প্রত্যাখ্যান করেছিলেন? দ্বীনের দাওয়াত দিতে বাধা ছিল? জোরে বলেন। এরপর কেন প্রত্যাখ্যান করলেন? অসৎ কাজের বাধা না দিয়া সমাজ শুদ্ধ করা যাবে? আল্লাহ বলেন, পয়গম্বর আপনি কাফেরদের জানায় দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন।
পয়গম্বর আপনি কাফেরদের বলে দেন, হে কাফেরের দল, লা আ'বুদু মা তা'বুদুন, তোরা যার গোলামি করিস আমি তার গোলামি করি না, তোরা যার ইবাদত করিস আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোরা তার ইবাদত করিস না। আমার চলার পথ তোদের চলার পথ ভিন্ন, আমার বলার পদ্ধতি তোদের বলার পদ্ধতি ভিন্ন, আমার আদর্শ তোদের আদর্শ ভিন্ন, আমার ইবাদত তোদের ইবাদত ভিন্ন, আমার মাবুদ তোদের মাবুদ ভিন্ন। অতএব লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোদের কর্মফল তোরা ভোগ করবি, আমাদের কর্মফল আমরা ভোগ করব। প্রাণের ভাই আমার, আমার রাসূলকে বলা হয় মুহাম্মদ, তুমি দ্বীনের দাওয়াত দাও, কালিমার দাওয়াত দাও, নামাজের দাওয়াত দাও, রোজার দাওয়াত দাও, শুধুমাত্র আমাদের বিরুদ্ধে বলো না, বাপ দাদার ধর্মের বিরুদ্ধে বলো না, শিরকের বিরুদ্ধে বলো না, মূর্তির বিরুদ্ধে বলো না। আমার রাসূল প্রত্যাখ্যান কেন করলেন? কারণ অসৎ কাজে বাধা না দিয়া বাতিলের সাথে আপোষ করে কোনোদিন ইসলাম কায়েম হয় না। এই অনেকে বলে না বয়ান ওঠার আগে, আগে বলতো, এখন একটু কম বলে। এখন নতুন যারা বয়স, আমরা তো মোটামুটি যদিও বয়স কম, এরপরও ষোলো বছর হয়ে গেছে, সতেরো বছর হয়ে গেছে বয়ান করি। এখন নতুন যারা আছেন এরা জ্বালায় আছে, এখন খুব জ্বালায় আছে। দিন দিন মানুষ সভ্যতার বদলে অভদ্র হচ্ছে, অসভ্য হচ্ছে। স্টেজ স্টেজে এখন ওলামা একরামকে যেভাবে বাধা দেওয়া হচ্ছে বয়ানের মাঝে হাজার হাজার মানুষের সামনে, এটা দলমত সব বাদ দেন, ন্যূনতম ভদ্রতা বহির্ভূত ভদ্রতাও এর মাঝে থাকে না। আগে স্টেজ উঠলে বলতো, হুজুর কোরআন হাদিস দিয়া বয়ান করি। হুজুররা কি কোরআন হাদিসের বাইরে বয়ান করে নাকি? কথা বলে না ভাই, কোরআন হাদিস দিয়ে বয়ান বাইরে করে? তাহলে আপনারা বলেন কেন কোরআন হাদিসের বাইরে বয়ান ওলামায়ে কেরাম করেন না? আপনি বলে দেওয়ারও বাকে। অসৎ কাজের বাধা যখন বন্ধ হয়ে যাবে, এই সমাজে দুর্নীতি দিন দিন বেড়েই চলবে। অসৎ আগের দিনের কথা দেখেন, গ্রামে আপনি লুডু খেলতেছেন, ক্যারাম খেলতেছেন, বাপ লাগে না, চাচা লাগে না, এলাকার প্রতিবেশী বাবার বয়সী কোনো চাচাকে দেখলেও সবাই দৌড় শুরু করতো ভয়, ঠিক না? আর এখন, এবং যদি কেউ ধরে মাইরও দিত, বাবার কাছে এসে যদি বলতো বাবা অমুকে আমাকে মারছে, কেন মারছে? যে আমি লুডু খেলতেছিলাম, কয় এখন বাকি আছে আমারটা, কথা বলে না। আর এখন জুয়াও যদি খেলে, মদ গাঞ্জাও যদি খায়, আপনি ধমক দিলেও সন্তানের বাবা এসে বলে আমার ছেলেকে আপনি বলতে কে? ভদ্রতা সামাজিকতা তো গেছেই, অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ, অসৎ কাজে বাধা না থাকায় আমাদের সমাজে দিন দিন অন্যায় বেড়েই চলছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে উঠে সবাইকে ডাকলেন, সব এসে দাঁড়ালো। নবীজি বললেন, তোমরা আমাকে বিশ্বাস করো? বলে হ্যাঁ। আমি যদি বলি সূর্য এখন পশ্চিম দিক থেকে উদয় হচ্ছে, পূর্ব দিকে ডুবছে, তোমরা মানবে? সবাই বলল হ্যাঁ, মানব না কেন? কারণ তোমার চেয়ে সত্যবাদী এই পৃথিবীতে আমরা আর কাউকে পাইনি, যার জীবনে একটা মিথ্যা কথা নাই। অতএব আমরা যদি দেখি সূর্য পূর্ব দিক থেকে ওঠে, আর তুমি যদি বলো পশ্চিম দিক থেকে উঠতেছে, আমরা ধরে নেব আমাদের চোখে সমস্যা বা দিক হারাইছি। হুজুর বললেন, আমি যদি বলি পাহাড়ের অপর দিক থেকে শত্রু বাহিনী আসতেছে, সব মানব। হুজুর বললেন, ওই সত্তার কসম যার হাতে আমার জান ও প্রাণ, আল্লাহ আমাকে নবুয়তি দিয়েছেন, তোমরা কালেমা পড়তে পারো, আমার উপরে ঈমান আনতে পারো, শিরিক ছেড়ে দাও, তোমরা সকলে পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু লাহাব উঠেই বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। এজন্য নিয়ে আমাদের ডাকছো, আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে তুমি বলার জন্য আমাদের ডেকেছো। আমার রাসূল ততদিনই তাদের কাছে আলামিন ছিল যতদিন ওদের মূর্তির বিরুদ্ধে বলে নাই, যতদিন শিরকের বিরুদ্ধে বলেন নাই, যতদিন বাপদাদার ধর্মের বিরুদ্ধে বলেন নাই। শুধুমাত্র সৎ কাজের আদেশ দিয়া সমাজ শুদ্ধ হবে না, অসৎ কাজ বাধা দেওয়া লাগবে কি লাগবে না? আর জোরে বলেন।
প্রাণের ভাই আমার, অসৎ কাজে বাধা না দিলে কি ক্ষতি হয়? সৎ কাজের আদেশ দেওয়া সহজ, সাহসও লাগে না, তেমন বুদ্ধিও লাগে না, রিস্ক নাই, জেলেও যাওয়া লাগে না, মামলাও হয় না, হামলাও হয় না। ধরে নেন আপনার এলাকার মধ্যে একজন দরবেশ চব্বিশ ঘন্টা ঘুম আর গোসল ছাড়া পাগড়ি মাথায় দিয়া থাকে, চব্বিশ ঘন্টা সবসময় পাগড়ি মাথায় দিয়ে রাখা সুন্নত। ধরে নেন সবসময় পাগড়ি মাথায় দিয়ে থাকে, তসবিহ হাতের মধ্যে আছে, তাহাজ্জুদ বাদ দেয় না, ইশরাক আওয়াবিন বাদ দেয় না, চাশতের নামাজও বাদ দেয় না। এলাকার ভেতরে যত না মসজিদ আছে সব মসজিদের কমিটির লোকজন তাকে সম্মান করে, জামাতের বাইরে একা একা নামাজ আদায় করে না, দান সদকায় সেরা, নামাজে মানুষকে ডাকে, ফজরের আগেই মানুষকে ডাকে আর বলে জামাত তৈয়ার, রমজানে সাহারিতে ডাকে, মানুষকে ইফতারও করায়। এলাকায় পাঁচটা ছেলে জুয়া খেলে কোনোদিন বাধা দেয় নাই, নামাজের সময় আজানের সময় দোকানের মধ্যে টিভি চলে, একটা বারও বাধা দেয় নাই। একটা চা দোকান, কয় টাকার পুঁজি লাগে একটা চা দোকানে, কয় কাপ চাই বা বিক্রি করে, কয়টা পানের খিলি বা বিক্রি করে, দশ হাজার টাকার পুঁজি হলে সুন্দর একটা চা দোকান হয়ে যায়। কিন্তু দশ হাজার টাকার পুঁজির দোকানদার দোকানের মধ্যে চল্লিশ হাজার টাকা দিয়ে টিভি উঠায়। একজনে গিয়া বলে, না বেটা তুই গরিব মানুষ, টিভি কেন উঠাইছিস? চব্বিশ ঘন্টা সময় দিলাম, টিভি যদি তুই দোকান থেকে না নামাস তোকেও মারবো, টিভিও ভাঙবো। একদিন দাঁড়িয়ে বলে না, আমার এলাকার মধ্যে কোনো মাস্তান থাকবে না, ঝগড়া ফাসাদ থাকবে না, কখনো অন্যায়ের বাধা দেয় নাই। আমাকে বলে এখন যদি চারটা ছেলে বসে বসে জুয়া খেলে, ওই দরবেশ যদি সেই পথ দিয়া যায়, ওই দরবেশকে দেখলে জুয়া খোররা দৌড়াবেনি। জোরে বলেন। বরং একটা ডাক দিয়া যদি বলে দরবেশ আসতেছে, বাকিগুলায় বলবে টেনশন করিস না, উনি আমাদের জন্য হুমকি নয়। এভাবে হাজার দরবেশ যদি আপনার এলাকায় থাকে, জুয়া বন্ধ হবে না বাড়বে? চুরি ডাকাতি বন্ধ হবে না বাড়বে? ইফটিজিং বন্ধ হবে না বাড়বে? কিন্তু আপনার এলাকায় একজন মানুষ দরবেশ নয়, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় নাও করে, কিন্তু ওই মানুষটা এলাকায় জুয়া খেলতে দেখলে পোলা পানরে দৌড়ানি দেয়, চুরি করতে দেখলে ধরে বেঁধে রাখে, না হয় পুলিশের কাছে দেয়।
মদ গাঞ্জার ঘ্রাণ পাইলেও তাকে ধরে পুলিশে দিয়ে আসে, মা বাবাকে ডেকে আনে, এলাকায় বিচার বসায়, নামাজ আজানের সময় টিভি চালাইলে শাস্তি দেয়, রমজানে দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ খোলা থাকতে দেয় না, প্রথমে বুঝায়, এরপরে খোলা রাখলে দলবল নিয়ে গিয়া দোকানটা বন্ধ করে দেয়, গানের আয়োজন হলে দলবল নিয়ে গানের প্যান্ডেল ভেঙে দেয়। আমাকে বলে, একটা এলাকায় এমন দশজন মানুষ থাকলে ওই এলাকায় আর জুয়া হবে নি, যাত্রা হবে নি, দোকানের মধ্যে নামাজের সময় টিভি চলবে নি। কি বুঝলেন? শুধু সৎ কাজের আদেশ দিয়া সমাজ শুদ্ধ হবে? কথা বলেন, অসৎ কাজের বাধা লাগবে কি লাগবে না? আর জোরে বলেন, লাগবে কি লাগবে না? এই যত মসজিদ কমিটির লোক আছেন, মাইকের আওয়াজ যতদূর যায় শোনেন, আমি শোনাইতে আসছি, আমার শোনাবার দায়িত্ব, মানাবার দায়িত্ব আমার নয়। মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যাপার, আমার দায়িত্ব নয়। কারণ আমাকে দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ বলেন, ফাদাক্কির, বয়ান করতে থাকো। বয়ান চলবে না বন্ধ হবে? আরো জোরে বলেন, চলবে না বন্ধ হবে? কেন? ইন্নামা আনতা মুযাক্কির, আল্লাহ বলছেন তুমি তো শুধু মুযাক্কির, ওয়ায়েস, এর থেকে কিছু না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, অতএব জোর করে কাউকে বয়ান শোনানো যাবে না। জোর করে তোমাকে আমি আল্লাহ ওসি এসপি ডিসি দারোগা বানায়া পাঠাই নাই। দোষ না করলেও রিমান্ডে নিয়ে পিটাইয়া দোষ স্বীকার করাবা, নামাজ না পড়লেও বেঁধে নিয়ে নামাজ পড়াবা, এজন্য তোমাকে পাঠাই নাই। তুমি শুধু বয়ান করতে থাকো। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হেদায়েতের মালিককে আওয়াজ দিয়া বলেন, হেদায়েতের মালিককে। অতএব আমার দায়িত্ব হেদায়েত নয়, আমি আপনাকে রাস্তায় উঠাইয়া বলে দেব এখান থেকে সোজা চট্টগ্রামে যাওয়া যায়, এই রাস্তা দিয়ে সিলেট যাওয়া যায়, এটা দিয়ে মোমেন শাহী যাওয়া যায়, এটা দিয়ে খুলনা যাওয়া যায়, এটা দিয়ে বরিশাল যাওয়া যায়। এই রাস্তা দিয়ে আপনি যাবেন, ইচ্ছা করতে হবে আপনার, যাবেন কি যাবেন না আপনার ব্যাপার, গন্তব্যে পৌঁছায় দেবেন আল্লাহ। এই রাস্তা দেখায় দেওয়ার পর সেই রাস্তা দিয়ে আপনি যাবেন না ডানে বামে জঙ্গলে ঢুকবেন, সেটা আপনার ব্যাপার। আমার দায়িত্ব বয়ান করা। কেন? ইন্না ফাতিজ যিকরা, ওয়াজে উপকার আছে না নাই? সায়াযাক্কারু মান ইয়াখশা। আল্লাহ বলেন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা পরকালকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, পুলসিরাতকে ভয় করে, ওদের ওয়াজ দ্বারা ফায়দা হবে। ওরা ওয়াজ গ্রহণ করবে, যারা ওয়াজ গ্রহণ করবে তাদের উপকার হবেই হবে। ওয়াজ চলবে না বন্ধ হবে? আওয়াজ দিয়া বলেন, আওয়াজ দিয়া বলেন।
আমি বলে যাচ্ছি, আমার বলার দায়িত্ব, আমি না বললে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে। এই এলাকায় নয়, সারা বাংলাদেশে যত মসজিদ আছে, যত মসজিদ আছে, আটানব্বই ভাগ, একশো ভাগ বললাম না, দুই ভাগ ছেড়ে দিলাম, ভালো থাকতেও পারে। আটানব্বই ভাগ মসজিদ কমিটির দায়িত্বশীলরা কিয়ামতের ময়দানে শুধু কমিটি হওয়ার কারণে জাহান্নামে যাওয়ার শঙ্কা আছে। শুধু কমিটি হওয়ার কারণে জাহান্নামে যাওয়ার শঙ্কা আছে। প্রত্যেক মসজিদ থেকে যখন ইমাম খতিব নিয়োগ দেয় তখন প্রথম শর্ত থাকে, হুজুর আপনি আমাদের সবার ইমাম, সবার খতিব, আমরা সব দলের মানুষ আপনার পেছনে নামাজ পড়ি, অতএব আপনার কোনো দল থাকতে পারে না, আপনি হবেন নিরপেক্ষ। হুজুরও চাকরি পাওয়ার আশায় বলে আমার কোনো দল নাই। রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, সবগুলো একসাথে জাহান্নামে যাবে। এখন আপনাকে আমি বলি, সবার আগে দল করবে ইমাম। সবার আগে কে দল করবে? আরো জোরে বলেন। কেন? ইমাম হলো এই সমাজের রাখাল। রাখাল পথ দেখায় না বিপথে ঠেলে দেয়? আমার রাসূল কি বললেন? আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমাল মুশতাবিহাত। হালাল স্পষ্ট, হারাম স্পষ্টের মাঝে কিছু শঙ্কাযুক্ত জিনিস আছে, সন্দেহযুক্ত জিনিস আছে, ওগুলো যাইবা না। শঙ্কা আছে, হতে পারে বিপদ হতে পারে, বিপদের শঙ্কা আছে, ক্ষতির শঙ্কা আছে, হয়েও যেতে পারে, ঘটেও যেতে পারে, এমন জায়গায় যাইবা না। আমার রাসূল উদাহরণ দিয়া বলেন, রাখাল যখন চারণভূমির মধ্যে উট চড়ায়, ভেড়া চড়ায়, বকরি চড়ায়, গরু চড়ায়, ওই রাখালকে বলা হয় রাখাল। চারণভূমির এক পাশে ফসলি জমিন আছে, খবরদার তোমার ভেড়া বকরি উট গরু মহিষ যেন বেড়ার ধারে কাছেও না যায়। কেন? শঙ্কা আছে, গরু যদি বেড়ার কাছে যায় বেড়া ভেঙে ফসল নষ্ট করতে পারে। এখন রাখাল খেয়াল করলো না, সতর্ক করার পরেও ওই গরু মহিষ গিয়া উট গিয়া বেড়া ভেঙে ফসল নষ্ট করলো। বলে বিচার কি গরুর হবে নাকি রাখালের হবে? হে ইমাম খতিব, সবার আগে দল হবে আপনার। আপনার যদি দল না আপনি মানুষকে পথ দেখাবেন কেমনে? আপনি যদি বলেন আমি নিরপেক্ষ, আপনার পথ হবে কোনটা? আপনার যাদের রাখালগিরি করেন তারা কোন পথে যাবে? দেখেন আমার ভাই, নিরপেক্ষ যদি থাকি তাহলে অবস্থাটা কি হতে পারে সেটা বলছি। মনে করেন আমার কাছে, আমি ইমাম, আমার কাছে দুজন লোক এলো, একজন চোর, একজন গৃহস্থ, দুজনই আমার মুসল্লি, দুজনই আমার পেছনে নামাজ পড়েন, দুজনই আমার মানুষ, আমি দুজনেরই পক্ষের মানুষ, উনিও আমার শত্রু নন, উনিও আমার শত্রু নন, যেহেতু আমি নির্দলীয়। কির্দলীয়? নির্দলীয়। এখন চোর বলতেছে, গৃহস্থ বলতেছে, হুজুর এ আমার বাড়ি চুরি করছে, এক হাজার টাকা নিয়ে গেছে। এই বেটা তুই চুরি করছস? বলে হ্যাঁ হুজুর করছিস। করলি করলি, এটা গুনাহ কাজ জানোস না, এগুলো ঠিক না। কয় টাকা আছে? কয় পাঁচশো খাইয়ে লাইছে। দে পাঁচশো দে। ভাই নেন। তা তুই চুরি করছ কি লিগা? কয় ঘরে খাওয়ান নাই, পোলা পান কান্দে। কয়টাও তো ঠিক, পোলা পান কানলে কি আর সহ্য করা যায়? আর আপনি বোঝেন না, আপনি কেমন বাড়িওয়ালা, আপনার তো এক হাজার আছে, তো তাও নাই, নেন পাঁচশো নেন, খুশি থাকেন। এই মিললে যান দুইজন একসাথে চলাফেরা করেন, কোনো সমস্যা হলে আমার কাছে আইবেন। বিষয়টা সুন্দর হয়েছে না? আমি তো নিরপেক্ষ, আমি চোরের বিরুদ্ধে রায় দিলে ও তো আমার বিরুদ্ধে হয়ে যাবে, ও তো আমার মুসল্লি। যেই মসজিদ কমিটির এই শর্ত দিয়ে থাকেন যে আপনি নির্দলীয়, কারো বিরুদ্ধে বলতে পারবেন না, এটাই বলতেছিলাম বয়ান ওঠার আগে, বলে হুজুর কোরআন হাদিস দিয়ে কথা বলেন। ওরে ভাই, কোরআন হাদিস দিয়েই তো ওলামায়ে কেরাম কথা বলে। তো জিজ্ঞেস করি, ভাই কোরআন হাদিস দিয়েই তো বলি, তো সমস্যা কি? কয় না মানে কারো বিরুদ্ধে কইেন না। ওরে বাটপা, কারো বিরুদ্ধে কইেন না, আচ্ছা আমারে কম কোরআন হাদিস দিয়া বয়ান করলে কারো কারো বিরুদ্ধে হবে কিনা? কোরআন হাদিস চোরের পক্ষে না বিপক্ষে? ডাকাতের পক্ষে না বিপক্ষে? দুর্নীতিবাজের পক্ষে না বিপক্ষে? সুদখোর ঘুষখোরের পক্ষে না বিপক্ষে? জবরদখলবাজের পক্ষে না বিপক্ষে? তাহলে একদিকে কয় কোরআন হাদিস দিয়া কন, আর একদিকে কয় কারো বিপক্ষে কইেন না। উদ্দেশ্য ভালো না খারাপ? জোরে বলেন। আপনি হুজুরকে বলে দিলেন, হুজুর আপনি কারো বিরুদ্ধে বললেন না, আপনি আমাদের খতিব সাহেব, মাথার তাজ, আপনাকে আমরা ইমাম মানি। কত বড় মিথ্যা কথা। ইমাম মানলে, বলছিলাম না বংশাল মাঠে, ইমাম মানলে আবার ইমামের বিরুদ্ধে বলতে পারে? কথা বলেন না, বলতে পারে?
আমার রাসূল যখনই যতক্ষণ পর্যন্ত ওদের বিরুদ্ধে বলে নাই ততক্ষণ পর্যন্ত আলামিন ছিল। খতিব সাহেব এত সুন্দর বয়ান করে, হঠাৎ করে একদিন সুদের বিরুদ্ধে বলে ফেলাইছে, সভাপতি পাশে বইয়া কাশে, মানে এটা বন্ধ করেন না। সব সভাপতি না, কিছু সভাপতি আছে না নাই, খাইতে খাইতে এমন বানাইছে এখন নিজের আগে পেট যায়। মসজিদ থেকে নাইমা বাইরে দেখবেন কানা ঘুষাঘুষি শুরু হয়ে গেছে, কি রে হুজুর মনে হয় মানুষের বুদ্ধি লইছে, হুজুর তো আগের মতো নাই, ব্যাপারটা কি? হুজুর তো ভালোই মনে করছিলাম, এখন তো ঢক মনে হয় না। আছে না নাই? এতদিন ভালো ছিল, যেই না সুদের বিরুদ্ধে হুজুর বললেন আর খারাপ হয়ে গেলেন। আর একটা শর্ত দেয়, রাজনীতির আলোচনা হুজুর করা যাবে না। এটা এখন ভাইরাসে আক্রান্ত হয়েছে। খতিবকে বলে রাজনীতির আলোচনা করা যাবে না, ইমামকে বলে রাজনীতির আলোচনা করা যাবে না, ওয়ায়েজকে বলে রাজনীতির আলোচনা করা যাবে না। আমি একমত। আমি কথাটা ভালো করে বুঝবেন। তার আগে আমাকে বলেন এই দেশ কোন খতিব রাজনীতির আলোচনা করছে, একটা প্রমাণ দেন, তারপরে আপনার সঙ্গে আমার কথা হবে। কেন শর্ত দিলেন? যেই বিষয়ের উপস্থিতি নাই সেই বিষয়ের শর্ত আপনি কিভাবে লাগান? রাজনীতির আলোচনা কেমন একটু করে শোনাই। ধরে নেন ধরে নেন আমি আওয়ামী লীগ করি, আমার বক্তব্য হবে মির্জা ফখরুল সাহেব খেলা হবে, আসেন নেতা কর্মীদের নিয়ে নির্বাচনে আসেন, ভোটে আসেন, ভোটের মাঠে খেলা হবে। আমি বিএনপি করি, আমি বিএনপি করি, কোরআন হাদিসের কথাই বলতেছি, আমি বিএনপি করি, আমার রাজনৈতিক আলোচনা কেমন হবে? ওবায়দুল কাদের সাহেব আপনি যেটা বলছেন, আসেন নিরপেক্ষভাবে আমরাও দেখায়া দেব, এইটার নাম রাজনীতির আলোচনা। এমন আলোচনা কোন হুজুর এই দেশে করছে আজ পর্যন্ত? বলেন। তাহলে আপনি কেন ওলামায়ে কেরামকে বলেন রাজনীতির আলোচনা করা যাবে না? রাজনীতির আলোচনা মানে কি এই দেশে আওয়ামী লীগ বিএনপি নাম ধরে ধরে একে অপরের বিরুদ্ধে বলবে, এটাই তো রাজনীতির আলোচনা। এ কথা বলেন না কেন? এই আলোচনা কোন হুজুর করছে আজ পর্যন্ত? কোন মসজিদের খতিব করেছে? তাহলে এই শর্ত দেওয়ার পিছনে গভীর ষড়যন্ত্র লুকায়িত আছে। আমার রাসূলের বিরুদ্ধে যখন